আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসি আরেকটি ছোট ভিডিও নিয়ে। আজকে আমি চলে আসি হচ্ছে, আমি মূলত আমার কোম্পানিতে যে কাজটি করি সেটি হচ্ছে গ্যাস পারচেস করি। অ্যাজ লাইক অ্যাজ কোম্পানির জন্য হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে গ্যাস সংগ্রহ করি, লিকুইড, আর্গন, সব ধরনের গ্যাস। এর মাঝখানে আরেকটি গ্যাস আমাদের সবসময় প্রায় প্রয়োজন হয়, সেটা হচ্ছে যে আমি একটা বিভিন্ন কোম্পানিতে, বড় বড় কোম্পানির সাথে আমাদের কাজ করতে হয়। এর মাঝখানে আমাদের যে কোম্পানির সাথে কাজ করতে হয়, এর মাঝখানে স্পেকট্রা ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে গ্যাসের জন্য মোটামুটি one of the most top পজিশনে আছে এরা। টপ পজিশন বলতে 5-এর মধ্যে আছে। আজকে সেই কোম্পানি চলে আসি গ্যাসের জন্য। আমি আপনাদেরকে দেখাবো যে এখানে কিভাবে এখানে সিলিন্ডার থেকে বা কীভাবে পাম্পের মাধ্যমে গ্যাস সংগ্রহ করে রিফিল করে সেটা হচ্ছে প্রক্রিয়াজাত করা মানে বিভিন্ন রিফাইলিং করা হয় আর কি। এটা হচ্ছে গ্যাসের স্টক। এখানে মনে হয় এখানে হচ্ছে গ্যাস, সব ধরনের গ্যাস এখানে স্টক করে রাখা হয়েছে। এটা মনে হয় খালি সিলিন্ডার, এগুলো পরে ভুল মানে পরে রিফিল করার জন্য পরবর্তী নেওয়া হবে। এ হচ্ছে স্পেক্টার মানে পিছনের অংশ, মানে একদম পিছনে এই সাইডটা পড়েছে। এখন আমি সামনে যাচ্ছি, হচ্ছে আমি দেখাবো আপনাদেরকে সামনে যে এখানে আর কি কি গ্যাস এরা কিভাবে রিফিলিং করে আর কি। রিফিলিং বলতে হচ্ছে গ্যাস তারা এই যে বিভিন্ন ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই টেনে। এটা হচ্ছে আমরা বলি ভিআইএ, অর্থাৎ এই ট্যাঙ্কির মধ্যে লিকুইড গ্যাস ওঠে, সেই গ্যাসটা হচ্ছে বিভিন্ন যে লিকুইড গাড়ির গ্যাসগুলো আছে এটার মধ্যে রিফিল করা হয় আর কি। এটা পড়েছে হচ্ছে পাটুরিয়া থেকে একটু সামনে, হাতে রাস্তার পাটুরিয়া মোড় বলে এটা। পাশে হচ্ছে একটা ফিড, অর্থাৎ মুরগির জন্য যে খাবার করা হয় সে খাবারের একটা হচ্ছে ফ্যাক্টরি, মেগা ফিড। অনেকেই এই জায়গাটা চিনে। এটা রাস্তার পাশে, অর্থাৎ পাটুরিয়া যাওয়ার সময় ঠিক রাস্তার ডান পাশেই পড়েছে। চলেন আমি দেখাচ্ছি কিভাবে আপনাদের একটা গ্যাস আমরা যে ফ্যাক্টরিতে বা আপনার বিভিন্ন কলকারখানায় যে গ্যাস ব্যবহার করি সেই গ্যাসের কিভাবে গ্যাসটা রিফিল করা হয়। এই যে এগুলো পুরো ইনটেক মুখ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গ্যাসগুলো ফুল ইনটেক, কাগজ দিয়ে মোড়ানো। এই গ্যাসগুলা গাড়িতে চলে যাবে, অর্থাৎ এই কাভার ভ্যানে চলে যাবে। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যাদের চাহিদা আছে, ডিমান্ড আছে, তারা এই গ্যাসগুলা আপনার হচ্ছে ইয়া করবে আর কি, তারা নিয়ে নিবে। এটা হচ্ছে প্লান্ট, এই প্লান্ট থেকে হচ্ছে গ্যাস উৎপাদন করা হয়, রিফিল করা হয়। Look at this, এই যে একটা ঝাড় দেখতেছেন, এই ঝাড়ের থেকে যাতে সিলিন্ডার যদি, যেহেতু একটা সিলিন্ডার প্রায় 180 ডিগ্রি হার যে হচ্ছে গরম থাকে, হট থাকে, এই পানি দ্বারা গরম করা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যাক্টরি, বিভিন্ন প্রসেসের মাধ্যমে এটা হচ্ছে রিফিলিং করা হয়। রিফিলিং করার পর এই গ্যাসটি হচ্ছে আপনার চলে যায় হচ্ছে প্লান্টে, মানে লিকুইড যেটা আর কি বলি আমরা, বা তরল, এই সিলিন্ডারের ভিতরে যে গ্যাসটা থাকে, এই গ্যাসটা হচ্ছে বিভিন্ন ধরনের গ্যাস আছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে গাড়িটা আছে, গাড়ি দাঁড়ানো আছে, এই গাড়িটা হচ্ছে তরল গ্যাসটা সরবরাহ করা হয় বিভিন্ন জায়গায়। যদিও এটা রেস্ট্রিকশন এরিয়া, কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে সুবিধার্থে। অনেকেই এই পাশে আসতে পারে না, কিন্তু আমি যেহেতু এটা পারচেস করি এই জন্য সেই সুবাদে অনেক জায়গায় আমাকে এটা অ্যাক্সেস আছে দেওয়ার। আরেকটা জিনিস দেখা এই পাশে, তো গ্যাসের হচ্ছে এখানে রিফিল করা হয়,
ভাই, যদি একটা কোম্পানি না হন তাহলে ভিডিও।
এটা হচ্ছে গ্যাস রিফিল করা হয় এখানে।